মহান বিজয় দিবস উপলক্ষে মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলা বিএনপি বিজয় র‌্যালী করেছে। উপজেলা বিএনপি ও সহযোগী সংগঠনের আয়োজনে বুধবার বেলা 11:30টার দিকে সিরাজদিখান উচ্চ বিদ্যালয় মাঠ থেকে বিজয় র্যালিটি বের হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে Rajdia Abhay pilot school and college মাঠের সামনে গিয়ে শেষ হয়। পরে পথসভা অনুষ্ঠিত হয়। উপজেলা বিএনপি সভাপতি শেখ মোহাম্মদ আবদুল্লাহর নেতৃত্বে এ সময় উপস্থিত ছিলেন উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক এম হায়দার আলী, উপজেলা বিএনপি সিনিয়র সহসভাপতি মোতাহার হোসেন, উপজেলা বিএনপি যুগ্ম সাধারণ সম্পাদক আতাউর রহমান হাওলাদার, জেলা স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক সিদ্দিক মোল্লা, উপজেলা বিএনপি দপ্তর সম্পাদক ওহিদুল ইসলাম অহিদ, উপজেলা যুবদলের আহ্বায়ক ইয়াছিন সুমন, সদস্য সচিব শাহাদাত শিকদার, উপজেলা স্বেচ্ছাসেবক দল আহ্বায়ক আজিজুল ভূঁইয়া, উপজেলা ছাত্রদল সভাপতি সাফকাত হোসেন রকি, উপজেলা কৃষক দলের সভাপতি হাফেজ আলমগীর, সাধারণ সম্পাদক মোশাররফ হোসেন সহ 14টি ইউনিয়নের বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীবৃন্দ।
থাকবে ইনশাল্লাহ। আমাদের ভালোবাসতে হবে জনগণকে। আমরা ছাত্রলীগ যুবলীগ হইলে চলবে না। মেহরবানিতে ভালো আছি আমরা, আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।